শনিবার জ্যৈষ্ঠ পূর্ণিমা, প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই উপলক্ষে উড়িষ্যার জগন্নাথ ধাম মন্দিরে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। কেবলমাত্র উড়িষ্যার জগন্নাথ ধামেই নয়, বিশ্বের যেখানে যেখানে জগন্নাথ মন্দির রয়েছে সেখানেই শনিবার মহাসমারোহে পালিত হয় এই স্নানযাত্রা উৎসব। রাজধানীর জগন্নাথ জিউ মন্দিরেও এই উৎসব পালিত হয়। ঐতিহ্যবাহী আচার এবং অনুষ্ঠানের মধ্য দিয়ে একশো আট কলসি জল ঢেলে বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে স্নান করানো হয় জগন্নাথ দেবকে। একই সাথে বলরাম এবং সুভদ্রাকেও স্নান করানো হয়।
কৃষ্ণ। আজকে জগন্নাথের রথ স্নান যাত্রা উৎসব। স্নান যাত্রা উৎসব মানে হচ্ছে জগন্নাথ দেবের আজকে জন্মদিন। মাতাজি আসুন, জগন্নাথের জন্মদিন, সে উদ্দেশ্যে আমরা সারা বিশ্বব্যাপী আজ জগন্নাথ দেবের জন্মদিন উৎসব পালন করছি। জগন্নাথ জন্মদিনে আমরা একশো আট কুণ্ড জলে জগন্নাথ স্নান করাবো। এখানে লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে আমরা কালকে জল নিয়ে আসছি কলস যাত্রা করে, সেই জল দিয়ে ভগবান স্নান করাবো। দুধ, মধু, ঘি এইসব পঞ্চামৃত সব ব্যবহার করা হবে। আর এই উৎসব পরে জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পনেরো দিন তিনি বিশ্রাম করবেন এবং জগন্নাথ দেবকে নানা রকম পথ্যে দেওয়া হয়। পথ্যের পরে জগন্নাথ সুস্থ হওয়ার পরে রথযাত্রা হবে আগামী সাতই জুলাই রবিবার, সাতই জুলাই রবিবার দিন এই আগরতলা বড় বড় সব রাস্তায় পরিক্রমা করবেন জগন্নাথ। হরে কৃষ্ণ।
আজকের এই ছান্দ্রায় ভগবানের কাছে কি প্রার্থনা করা হয়?
আমরা জগন্নাথকে প্রার্থনা করছি যেরকম ত্রিপুরাকে আরও সুস্থ সবল গড়ে উঠুক, ত্রিপুরার আরও সাবলীল হোক এবং সবাই আরও সুখী শান্তি থাকুক, তাই জগন্নাথকে প্রার্থনা করব।